আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব লাল শাক ভাজি করব, আর বাচা মাছ, পুঁটি মাছ এগুলো ভুনা করব, টমেটো দিয়ে ঝোল করব আর কি। আর যাই হোক, এই শীতের দিনে আসলে এখন অনেক পুঁটি, ট্যাংরা, খোলসা এ জাতীয় মাছগুলি ওঠে। এগুলো বেশি বেশি খাবেন সবাই, আর বাচ্চাদেরকেও খাওয়ানোর জন্য ট্রাই করবেন, তারা যাতে খায়, কাটা বেছে দিবেন, ধৈর্য সহকারে তাদেরকে খাওয়াবেন। এই মাছগুলি খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যের জন্য ভালো। আজ আসলে আমি একটা বিয়ের গায়ে হলুদে যাব, এজন্য একটু তাড়াতাড়ি রান্না করছি। ওর বাবা বাসা থাকবে, আমি আর মেয়ে আমরা গায়ে হলুদে যাব, এজন্য একটু তাড়াতাড়ি করে রান্না করছি। আসলে আমরা বাসায় সদস্য সংখ্যা তিনজন, তার মধ্যে ওর বাবা নর্মালি দুপুরে খায় না, শুধু শুক্রবারেই বাসায় খায়। আমার এজন্য রান্নাবান্নার একটু ঘটাঘটি কম, নর্মালি মোটামুটি দুই এক পদ হলেই চলে যায়। আর যখন মেহমান আসে তখন একটু আমার হয়তো রান্নাবান্না বেশি করতে হয়, এই আর কি। আর বেশি আইটেম কতগুলি করে লোক দেখানো আইটেম করে লাভ কি বলেন? অপচয় করার কোনো দরকার নেই। এই দুর্মূল্যের বাজারে যে যেভাবে পারে, মিনিমাম যতটুকু প্রয়োজন অতটুকু, তা আমার মনে হয় তার চেয়েও কম করা উচিত, তাই না? টাকা পয়সা বেশি নষ্ট করে আজে বাজে খরচ করে এগুলো থেকে আসলে আমাদের সবার বিরত থাকা উচিত। যাই হোক, বেশি জ্ঞান দিয়ে ফেলছি মনে হচ্ছে, সবাই ক্ষমা করবেন। এটা আসলে একান্ত আমার ব্যক্তিগত মতামত বললাম, শেয়ার করলাম। যেহেতু আইডিটা আমার, তাই আমি <laughs> নিজের মনের মতো মনের কথাগুলোই বলি। আমি আসলে কথা বলার সময় কেউ কষ্ট পাক বা কাউকে ছোট বা কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য কোনো কথা কখনোই বলি না। এটা আমি শুধু এই প্ল্যাটফর্মই না, আমি সংসারে সমাজে আমার পরিচিত আত্মীয় স্বজন যারাই আমাকে চেনেন বা যাদের সাথে আমার কখনো কথা হয় বা মাঝে মাঝে হয়, তারা হয়তো বলতে পারবেন আমি কখনোই কাউকে ছোট করে কথা বলা এটা আমি পছন্দ করি না। কাউকে খোঁচা দিয়ে কথা বলা এগুলো আমার মানে কেউ আমাকে বললেও আমার সেটা পছন্দ না সে ধরনের মানুষদের, আর আমি নিজে তো বলিই না। সবসময় চেষ্টা করি সবার সঙ্গে ভালো ব্যবহার করতে, ভালোভাবে কথা বলতে, ভালো সম্পর্ক রাখতে। আর যাদের আমার একদমই পছন্দ না তাদেরকে আমি সবসময় এড়িয়ে চলি। যাদেরকে আমার পছন্দ না তার মানে এই না তাদের সঙ্গে আমি শত্রুতা করব বা তাদের সঙ্গে বাজে বিহেভ করব, সেটা না। আমি তাদেরকে জাস্ট এড়িয়ে চলি, এটাই আমার ধর্ম, এটাই আমি নিজের কাছে নিজে মানে স্বচ্ছ থাকার চেষ্টা করি সব সময় সব কিছুতে।
আমার মনে আসলে কি, মানুষ পৃথিবীতে কয়দিন বাঁচে, তাই না? মানুষের পিছনে লেগে থাকা, কাউকে কেউ বিপদে পড়লে মনে মনে খুশি হওয়া, খুশি থাকা, এগুলি আসলে করা উচিত না। মানুষ হিসাবে এগুলি সবসময় বর্জনীয়। সবসময় মানুষের জন্য ভালো কিছু চিন্তা করা উচিত। কারো ভালো কিছু শুনলে আমি ব্যক্তিগতভাবে এত খুশি হই মন থেকে। কারো বাচ্চা ভালো করলো বা কেউ নিজে কোনো ভালো কিছু অ্যাচিভ করলো, এটা আমার শুনতে এত ভালো লাগে, এত ভালো লাগে। বরঞ্চ আমি জিজ্ঞেস করি যে আপনার বাচ্চাটা কীভাবে এ জায়গায় পৌঁছালো, কি করলো, এগুলি আমি জিজ্ঞেস করি। অনেকে দেখবেন এমন মুডে থাকবে, আপনার সাথে ওইভাবে কথাই বলতে চাইবে না, কথাই বলবে না। আসলে যে সে কিছু জানে না, তার জানার সেই আগ্রহটাও নেই। আমি একটা কিছু নাই জানতে পারি, সেটা যিনি জানেন তার কাছ থেকে জানতে কি আমার লজ্জা থাকা উচিত? উচিত না। কিন্তু এতে অনেকে মনে করে ওনার কাছে জিজ্ঞেস করবো বা ওর কাছে জিজ্ঞেস করবো, কি দরকার, নিজেকে নিজে অনেক বড় ভাবে। আসলে যে সে বড় তো নাই, বরঞ্চ যে তার মাথায় কোনো কিছু নাই, সে যে কোনো কিছু অ্যাচিভ করতে পারে না বা জীবনেও পারবে না, এটা সে নিজেও জানে না। অনেক সময় জানে কিন্তু বোঝে, তারপরও জেনে বুঝেও না বোঝার ভান করে। এই জিনিসগুলি আর কি আমার কাছে খুব খারাপ লাগে, আমাকে কষ্ট দেয়। যাই হোক, আমি চেষ্টা করি সবসময় ব্যক্তিগতভাবে স্বচ্ছ, পরিষ্কার এবং সুন্দর থাকতে, সুন্দর একটা মন নিয়ে থাকার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন।